তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। লেখা আছে, Important announcement, competitive examination for recruitment to the post of sub inspector in the Subordinate Food and Supply Service Grade three under Food and Supplies Department, Government of West Bengal two thousand twenty two. অর্থাৎ দু হাজার বাইশ সালে যে নোটিশ জারি হয়েছিল ফুড সাপ্লাই ইন্সপেক্টরের পরীক্ষার জন্য, সেটা সম্বন্ধে এখানে বলা আছে। দেখো, Attention of all the candidates who have applied for the above mentioned examination is hereby drawn that the commission will hold the competitive examination for recruitment to the post of sub inspector in the Subordinate Food and Supply Service Grade three under Food and Supplies Department, Government of West Bengal two thousand twenty two, tentatively on sixteenth March Saturday and seventeenth March Sunday two thousand twenty four. অর্থাৎ এই নোটিশের মধ্যে যেটা বলা হয়েছে সেটা হলো, সাব ইন্সপেক্টর পদের জন্য ফুড সাপ্লাই অফিসের যে পরীক্ষা হবে সেটা সম্ভাব্য তারিখ মার্চ মাসের ষোলো তারিখ, যেটা শনিবার, এবং মার্চ মাসেরই সতেরো তারিখ, যে হচ্ছে রবিবার। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে, ফুড সাপ্লাই ইন্সপেক্টরের পরীক্ষা মার্চ মাসের ষোলো তারিখ এবং সতেরো তারিখ হবে, এটা সম্ভাব্য তারিখ। আর এখানে দেখো একটা জিনিস, পশ্চিমবঙ্গে এই প্রথম কোনো একটা পরীক্ষা দুবার বা দুদিন হচ্ছে। তাহলে এই থেকে আমরা আশা করতে পারি যে ফুড সাপ্লাই ইন্সপেক্টরের যে পরীক্ষা সেটা কিন্তু শিফটে হচ্ছে, যেটা সেন্ট্রালের সিজিএল বা এমটিএস বা সিএইচএসএল পরীক্ষাগুলো হয় সেরকম ধাঁচেই হচ্ছে, অর্থাৎ দুই দিন পরীক্ষা হবে শিফট ওয়াইজ। তার কারণ হচ্ছে ফুড সাপ্লাই ইন্সপেক্টরের ফর্ম ফিল আপ মোটামুটিভাবে তেরো বা চোদ্দো লাখের কাছাকাছি ফর্ম ফিল আপ হয়েছিল। পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায় পাবলিক সার্ভিস কমিশন এই উদ্যোগ নিতে চলেছে যে পরীক্ষাকে দুই দিন করা হচ্ছে এবং শিফট ওয়াইজ। আর আরেকটা জিনিস, পরীক্ষা এই যেহেতু শিফটে হচ্ছে তার জন্য নর্মালাইজেশন মার্কস থাকতে পারে, অর্থাৎ বিভিন্ন শিফটে বিভিন্ন ধরনের প্রশ্ন কঠিন বা সহজ হতে পারে, তো সেই জন্য সমতা আনার জন্য নর্মালাইজেশন মার্কস কিন্তু থাকছে। এ ধরনের বিস্তারিত আপডেট আবার আসবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।